দর্শক বন্ধুরা, আবারও এসে গেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওগুলি সবই কালী পুজোর বিশেষ ভিডিও। আর এই কালী পুজোয় আমি গিয়েছিলাম মসলন্দপুরে। মসলন্দপুরের 4-5টি ঠাকুর হয় খুব সুন্দর সুন্দর, আর প্যান্ডেলও তেমন। তো এখন আমরা চলে এসেছি মসলন্দপুর জাগরণী সংঘে। জাগরণী সংঘ প্রতি বছর খুব সুন্দর সুন্দর ঠাকুর করে থাকেন, সঙ্গে প্যান্ডেল। আর সেটা আমরা দেখতে এসেছি। এই প্যান্ডেলটি খুব সুন্দর হয়েছে, আর এই প্যান্ডেলটি অবশ্যই আপনারা দেখতে আসুন, এখনও 4-5 দিন আছে। আর এই প্যান্ডেলটি তৈরি হয়েছে আমেরিকার স্বামী নারায়ণ মন্দিরের আদলে। তো দারুণ একটি প্যান্ডেল উপহার দিয়েছে আমাদের মসলন্দপুর জাগরণী সংঘ। দেখতে পাচ্ছেন কি সুন্দর প্যান্ডেলটি, আমার তো দারুণ লেগেছে বন্ধুরা। আপনারা একবার চলে আসুন, নিজে চোখে দেখে যান এই প্যান্ডেলটি। আর যদি নাও আসতে পারেন, আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখে নিন এই সুন্দর প্যান্ডেলটি। তো চলুন আস্তে আস্তে আমরা গুটি গুটি পায়ে চলি প্যান্ডেলের ভিতরে, দেখি প্যান্ডেলের সঙ্গে মানানসই কীরকম ঠাকুর হয়েছে। তো চলুন যাওয়া যাক প্যান্ডেলের ভিতরে। দর্শক বন্ধুরা, আমি চলে এসেছি প্যান্ডেলের ভিতরে। আর দেখুন ভিতরের এইরকম দৃশ্য, কত সুন্দরভাবে সাজানো, কত নিপুণ হাতে এই সুন্দর কারুকার্য ফুটিয়ে তোলা হয়েছে প্যান্ডেলের ভিতরে। আর এখানে মায়ের চামুন্ডা রূপ দেখানো হয়েছে। তো দারুণ একটি প্রতিমা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই সমগ্র প্রতিমা প্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি জাগরণী সংঘের পরিচালনা। আর জাগরণী সংঘ প্রতি বছর দারুণ দারুণ প্যান্ডেল করে থাকেন। এইসব প্রাইজ জাগরণী সংঘের পাওয়া প্রাইজ সেগুলো সামনে রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। তো অনেক পুরস্কার প্রাপ্ত এই জাগরণী সংঘ প্যান্ডেল প্রতিমার উপরে। তো সুন্দর একটি প্যান্ডেল আমরা দেখলাম, সঙ্গে ঠাকুর, খুব ভালো লাগলো। আর প্রতি বছর মসলন্দপুর যেহেতু আমি আসি, আর আমার এই মাধ্যমে আপনারা এই প্যান্ডেলগুলি ঠাকুর দেখতে পান। আর প্যান্ডেল থেকে আমি বেরিয়ে আসলাম। আর আশেপাশে প্রচুর দোকান বসেছে, আপনারা কিছু কেনাকাটা করলে করতে পারেন, খেতেও পারেন, প্রচুর খাওয়ার দোকান আছে। যেমন হয় আর কি, প্যান্ডেলের সঙ্গে মেলাও বসে যায় সবার জন্য, সবার সুবিধার জন্য। আর এই সুন্দর প্যান্ডেলটি আমাকে ছেড়ে যেতে হবে আরও একটি নতুন প্যান্ডেলে, আপনাদের আরও একটু নতুন প্যান্ডেল দেখাবার জন্য। তো দর্শক বন্ধুরা, কেমন লেগেছে এই প্যান্ডেলটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা করেই আমি আমার এই ভিডিওটি শেষ করব। আর আপনারা দেখতে থাকুন আমার ভিডিও, আমার চ্যানেল PIE BANGLA। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আবার দেখা হবে। নমস্কার।